গিফট দিতে আর গিফট নিতে কার কার ভালো লাগে বলেন। আজকের ব্লগটা খুব ইন্টারেস্ট হবে, দয়া করে সবাই পুরো ভিডিওটা দেখবেন। চলুন ব্লগটা শুরু করা যাক। তো সবার আগে সবাইকে সালাম দিয়ে নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, বোন পুতারা, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের খালাম্মা, আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আম্মু একটু মার্কেটে গিয়েছিল আম্মুর জন্য একটা ফোন কিনতে, এই ফোনটা কিনে নিয়ে আসলো। আমি এখন দেখছি এইগুলো, আপনাদেরকেও দেখাচ্ছি। এখন ফোনটা দেখে তো আমি পুরাই অবাক হয়ে গেছি, কারণ আমার কাছে অনেক অনেক ভালো লাগছে ফোনটা। তারপর নানা ভাইয়ের জন্য আম্মু একটা ফোন কিনে নিয়ে আসলো, কারণ নানা ভাই এতদিন একটা ভাঙ্গা ফোন ইউজ করতেছিল। আমার মা আপনাদের নানি ভাবলো নানা ভাইয়ের জন্য একটা ফোন কিনবে, তাই নোকিয়া ফোনটা নানা ভাইয়ের জন্য কিনলো। এখন অনেকেই বলতে পারে আপনারা চাইলে তো একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে দিতে পারতেন, বাটন ফোন কেন দিলেন? কি করব বলেন, নানা ভাই তো অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতে পারে না, এমনকি কিনে দিলে ইউজ করবেও না, কারণ তার কাছে এই নোকিয়া ফোনটাই বেশি ভালো লাগে, কারণ তার জীবনে এই নোকিয়া ফোনটাই ইউজ করছে। এই ফোনটা ছাড়া আর কোনো ফোন ইউজ করে মজা পায় নাই। তো চলুন দেখা যাক এই প্যাকেটে কি আছে, আমি তো আগে দেখি নাই, এখন আপনাদের সামনে খুললাম, দেখি উমা কি সুন্দর একটা ড্রেস আম্মু আমার জন্য কিনে নিয়ে আসছে। এই টপসগুলো আমার পরতে অনেক ভালো লাগে, কারণ কাপড়গুলো অনেক সফট, তাই আম্মু এই জন্য আমাকে এই টপস গুলো এনে দেয়। এটা টু পিসের টপস। আমার এই ড্রেসটা দেখে অনেক ভালো লাগছে, কারণ এই ধরনের পোশাক পরতে আমি অনেক পছন্দ করি। তারপর নানাকে ফোন দিয়ে বাসায় আসতে বললাম, কারণ নানাকে এখন আমি সারপ্রাইজ দিব, কারণ নানা জানতো না নানার জন্য যে আম্মু ফোন আনছে। তাই নানাকে বলছি তুমি একটু চোখ বন্ধ করো, আমার জন্য একটা গিফট আছে। নানা ভাই আমার কথা শুনে হাসতেছিল। তারপর নানা ভাই বলতেছিল কিসের জন্য চোখ বন্ধ করব? আমি নানাকে বলতেছিলাম তুমি একটু চোখ বন্ধ করে দেখোই না। তারপর নানা চোখ বন্ধ করলো, হাত পাতলো, তারপর নানার হাতে আমি এই গিফটটা দিলাম। নানা তো গিফটটা দেখে অনেক খুশি, কারণ নানার জীবনে নানা খুব কম গিফটই পাইছে, সারা জীবন খালি দিয়েই আসছে। এখন তার ছেলে মেয়ে আস্তে আস্তে বড় হচ্ছে, তার শখ পূরণ করবে তার ছেলে মেয়েরা। হইতে পারে জিনিসটা খুব কম দাম, কিন্তু নানার হাসিটা ছিল সেই। অনেক খুশি হয়েছে নানা ভাই, কারণ নানার আগের ফোনটা আপনাদেরকে দেখাচ্ছি, খুবই অবস্থা খারাপ ছিল নানার আগের ফোনটা, আবার দিয়ে ফোনটা মুড়িয়ে রেখেছে। তারপর নিজের জন্য একটা ফোনও কিনে না, তাই আম্মু বাধ্য হয়ে এই ফোনটা কিনে দিল, কারণ ফোনের অবস্থা এতটাই খারাপ ছিল, দুই সাইডে রাবার দিয়ে ফোনটা চালাতে হতো। এখন কিছু মানুষ বলতে পারে শুধু নানার কথাই বলবেন, দাদার কথা তো আর বলবেন না। শুনেন সবাইকে বলি, আমার দাদাও তার জীবনে তার ছেলে মেয়েদের কাছ থেকে কম পায়নি, এখনো পর্যন্ত সবাই তাকে সবকিছুই দেয়। দাদাকে ছেলেরা কোনোদিন অভাব বুঝতে দেয়নি। সবচাইতে আমার দাদা দাদি খুব ভাগ্যবান, কারণ তার তিন ছেলে, তার মুখের উপর কোনোদিন কথা বলেনি, আজও বলে না, কারণ দাদা দাদির মনে কষ্ট লাগবে তাই। আম্মু জেঠেরাও দাদা দাদিকে অনেক সম্মান করে।